গ্রামের নাম চাঁদপুর, কিন্তু সেখানে চাঁদের আলো যেন পৌঁছাত না। ঘন জঙ্গলে ঘেরা এই গ্রামটিকে ঘিরে ছিল নানান অন্ধবিশ্বাস আর পুরনো কাহিনী। বিশেষত গ্রামের শেষ প্রান্তে যে পুরনো শ্মশান আর তার পাশে শত বছরের পুরনো শিব মন্দিরটা ছিল, সন্ধ্যা নামলেই সেদিকটায় কেউ ভুলেও পা বাড়াত না। অরুণ শহরে পড়াশোনা করলেও ছুটিতে গ্রামে ফিরত। সে ছিল যুক্তিবাদী, বিজ্ঞানমনস্ক। গ্রামের ভূতের গল্পগুলোকে সে মনে করত বুড়োদের বানানো গাঁজাখুরি কিচ্ছা। একদিন রাতে বন্ধুরা যখন শ্মশানের পাশ দিয়ে না যাওয়ার জন্য তাকে ভয় দেখাচ্ছিল, তখন অরুণ বাজি ধরে বসল। ঠিক রাত একটায় সে শ্মশানের পাশ দিয়ে হেঁটে মন্দিরের চূড়া ছুঁয়ে আসবে। ঘড়ি যখন রাত বারোটা ছাপিয়ে গেল, অরুণ টর্চ আর লাঠি নিয়ে বেরিয়ে পড়ল। চারদিকে নিস্তব্ধতা, এমনকি ঝিঝি পোকার ডাকও যেন থেমে গেছে। শ্মশানের কাছাকাছি পৌঁছাতেই তার কেমন যেন শিরশিরে অনুভূতি হল। জীর্ণ শিব।